আসসালামু আলাইকুম। আমি আপনাদের আবারও welcome করছি আরও একটি নতুন রান্না দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। এটি রান্না করতে খুবই সহজ এবং খেতে ভীষণ মজা। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের এই রেসিপিটা ভীষণ উপকারে আসবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রান্নাটা। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ নরম হয়ে আসছে। তারপর আমি একে একে মশলাগুলো ব্যবহার করব। প্রথমে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আধা টেবিল চামচ জিরা গুঁড়া ব্যবহার করেছি। তারপর মশলাগুলো ভালো মতো লাড়াচাড়া করে কষিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো কিছু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছগুলোকে ভালো মতো আমি কষিয়ে নিব। চিংড়ি মাছ ভালো মতো কষানো হয়ে গেলে যখন মশলার উপর তেল ভেসে উঠবে তখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা লতিগুলো। এখন আমি লতিগুলোকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি পছন্দ করলে কাঁচামরিচ একটু বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি লতিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব কিছু সময়। কিছু সময় পর ঢাকনা খুলে আমি লতিগুলোকে লাড়াচাড়া করে নিব এবং যখন লতিগুলো ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ পানি ব্যবহার করব, যাতে লতিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসে। এখন আমি লতিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে লতিগুলোকে লাড়াচাড়া করে নিব। লতি রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। এরপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য।
এই পর্যায়ে যখন রান্নাটা হয়ে আসবে তখন আমি আর ঢাকনা দেব না। পানিটা শুকিয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমার কমেন্ট সেকশনে জানাবেন কেমন রান্নাটা হয়েছে। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।